কেন গঙ্গা মাতা ধরণীতে এলেন? শুধুই কি ভগীরথের তপ জপের ফলেই তিনি ধরণীতে এসেছিলেন, না এর পেছনে অন্য কোনো কারণ ছিল? নমস্কার শতভক্তরা, আজ আমরা জানব গঙ্গা মাতা কি শুধু ভগীরথের তপস্যার বলে ধরণীতে এসেছিলেন, নাকি এর নেপথ্যে অন্য কাহিনী আছে? তো ভক্তরা, এটি খুবই দুর্লভ কথা, খুব মন দিয়ে শুনবেন। একদা রাজা ভগীরথের বংশের ষাট হাজার পিতামাকে উদ্ধার করতে তার বংশের সবাই নানান রকম চেষ্টা করে গেছেন, কিন্তু রাজা ভগীরথ যখন জানতে পারলেন যে তার ষাট হাজার পিতামাকে উদ্ধার করতে হলে মাতা গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে আনতে হবে আর তার জলেই তাদের পিতামা ভস্যকে ধৌত করতে হবে, তবে তারা উদ্ধার পাবেন, তখন রাজা ভগীরথ তপস্যা করতে হিমালয় চলে যান। একেতেই তিনি রাজা হলেও তিনি ছিলেন সৎ, নিষ্ঠাবান ও ধার্মিক। তাই তিনি দৃঢ় সংকল্প করেছিলেন তিনি মাতা গঙ্গাকে ধরণীতে নিয়ে আসবেন। তো শ্রোতাভক্তরা, ধর্মশাস্ত্রে বর্ণিত আছে যে একদা দেবী লক্ষ্মী, সরস্বতী ও মাতা গঙ্গার মধ্যে একটি বিশেষ কথা নিয়ে মন কষাকষি বা মনোমালিন্য দেখা দেয়, আর এতে তিনজনের মধ্যে ঈর্ষা ও আক্রোশ সৃষ্টি হয়। এতে তিনজনের মধ্যেই একটি প্রতিশোধের আগুন জ্বলতে থাকে। তাতেই তিনজন তিনজনকে অভিশাপ দিয়ে দেন। তো ভক্তরা, এবার মেন কথা শুরু হবে, আপনারা বুঝতে পারবেন কেন মাতা গঙ্গা ধরণীতে এলো। তো ভক্তরা, দেবী সরস্বতী মাতা গঙ্গাকে মর্তে যাবার অভিশাপ দিয়ে দিলেন। আর এই অভিশাপ যদি দেবী সরস্বতী না দিতেন তবে মর্তে মানুষের পাপের ভার বেড়েই চলত। এরপর যখন দেবী সরস্বতী মাতা গঙ্গাকে মর্তে যাওয়ার অভিশাপ দেন, তখন মাতা গঙ্গা মর্তে কিন্তু আসতে চাননি। তিনি অভিশাপের প্রভাব থেকে বাঁচতে ব্রহ্মার কুমণ্ডলের ভেতরে গিয়ে লুকিয়ে পড়েন আর ব্রহ্মাকে তার সমস্ত কথা খুলে বলেন। শেষে মাতা গঙ্গা বললেন, হে প্রভু, তবে এখন আমি কোথায় যাব? আমাকে আপনি একটি ভালো থাকার ব্যবস্থা করে দেন, আমাকে একটু সুরক্ষা প্রদান করুন। তখন ব্রহ্মা মাতা গঙ্গাকে সুরক্ষার সুরক্ষা করার কথা দিলেন যে আমি তোমাকে সুরক্ষা প্রদান করব। এই বলে ব্রহ্মা তার কুমণ্ডলে গঙ্গাকে থাকার জন্য জায়গা করে দিলেন। কিন্তু তখন মর্তে মাতা গঙ্গার অভিশাপ ফলপ্রসূ হতে সেরকমই ঘটনা ঘটে চলেছিল। সে সময় কপিল মুনির অভিশাপে রাজা সাগরের ষাট হাজার পুত্র তখন ভস্মীভূত হয়েছিলেন। আর তার তার আরেক পুত্র অসমঞ্জস্য যখন জানলেন দেবী গঙ্গার জলেই তার ভাইদের উদ্ধার হবে, তিনি তাই দেবী গঙ্গাকে মর্তে আনার অনেক চেষ্টা করলেন, কিন্তু তিনি ব্যর্থ হলেন। মাতা গঙ্গাকে কিছুতেই মর্তে আনতে পারলেন না। গঙ্গা মাতা তখন সম্পূর্ণ সুরক্ষিত রয়েছেন ব্রহ্মার কুমণ্ডলে। তো তারপরে অসামঞ্জস্যের পুত্র অংশুমানও যখন পুরো ব্যাপারটা জানলেন, অংশুমানও অনেক চেষ্টা করলেন, কিন্তু তিনিও মাতা গঙ্গাকে মর্তে আনতে পারলেন না। এরপরে তার পুত্র দিলীপও অনেক চেষ্টা করলেন, কিন্তু দিলীপও মাতা গঙ্গাকে মর্তে আনতে পারলেন না। শেষে দিলীপের পুত্র রাজা ভগীরথ দৃঢ় সংকল্প নিয়ে তপস্যা শুরু করেন। তিনি জানতেন মাতা পার্বতীকে সন্তুষ্ট করতে পারলে তার আশা পূর্ণ হবে, কারণ মাতা গঙ্গার আরেক বোন হলো মাতা পার্বতী। যদি পার্বতীকে সন্তুষ্ট করতে পারেন তাহলে পার্বতী মাতা গঙ্গাকে মর্তে পাঠাতে পারেন। সেইভাবে তিনি পার্বতী মাতার ধ্যান জপ তপ শুরু করলেন। একটানা পার্বতীর নাম উচ্চারণে মাতা পার্বতী দেখতে চাইলেন কে তাকে এই ঠান্ডার মধ্যে ডাকাডাকি করছে। তখন তিনি ভগীরথের কাছে আসতেই রাজা ভগীরথ মাতা পার্বতীকে তার পূর্বজের কথা সমস্ত কিছু খুলে বললেন। সবকিছু শুনে মাতা পার্বতী বললেন, সে তো এখন ব্রহ্মার কুমণ্ডলে বাস করছেন আর স্বয়ং ব্রহ্মা তার সুরক্ষা করে চলেছেন, তাই মাতা গঙ্গার ইচ্ছা না হলে তাকে মর্তে আনা যাবে না। তখন ভগীরথ বললেন, এই জন্যই আমি আপনার কাছে এসেছি, আপনি তাকে রাজি করিয়ে আনুন। তখন পার্বতী মাতা বললেন, ঠিক আছে, তুমি ব্রহ্মার ধ্যান করে ব্রহ্মাকে তা সন্তুষ্ট করে তার অনুমতি নাও, আর আমি গঙ্গাকে রাজি করাচ্ছি। এরপরে পার্বতী মাতা সোজা গঙ্গা মাতার কাছে আসলেন, তাকে রাজি করানোর চেষ্টা করতে থাকলেন, কিন্তু গঙ্গা মাতা কিছুতেই মর্তে যেতে রাজি নয়। সে বারবার পার্বতী মাতাকে বলতে থাকেন ওই মর্তে পাপীদের মাঝে তিনি আসবেন না। কিন্তু পার্বতী অনেক কাকতি মিনতি করতে থাকেন, তুমি না মর্তে না গেলে ভগীরথের কাছে যে আমি কথা দিয়েছি আমার সে কথা ব্যর্থ হয়ে যাবে। ভগীরথ যেমন আমার পুত্র, ভগীরথ তেমন তোমারও পুত্র। দেখো ভগীরথ কত কঠিন তপস্যা করছেন, তুমি কি তোমার পুত্রের ডাকে সাড়া দেবে না? এইভাবে পার্বতী গঙ্গাকে বোঝাতে থাকলেন। এরপরে মাতা গঙ্গা ভগীরথের তপস্যা দেখে শেষমেশ তিনি রাজি হলেন। আর অন্যদিকে রাজা ভগীরথ কঠোরভাবে ব্রহ্মা তপস্যা করতে শুরু করলেন। এইভাবে বেশ কয়েক বছর তপস্যা করার পর ব্রহ্মা ভগীরথকে দেখা দিলেন। এরপর ভগীরথ ব্রহ্মাকে সবকিছু খুলে বললেন। তখন ব্রহ্মা রাজা ভগীরথকে আশীর্বাদ দিলেন, তোমার মনের ইচ্ছা, সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হবে। এরপরে ব্রহ্মা ভগীরথকে বললেন, তুমি চলো আমার সঙ্গে, গঙ্গা এখন ব্রহ্মলোকে আছে, তুমি গঙ্গাকে তোমার সঙ্গে করে নিয়ে এসো। তখন ভগীরথ ধ্যানস্থ অবস্থায় ব্রহ্মলোকে মাতা গঙ্গার কাছে এসে তার সঙ্গে দেখা করলেন। তখন মাতা গঙ্গা আগে থেকেই জেনে নিয়েছিলেন। তাই মাতা গঙ্গা ভগীরথকে বললেন, পুত্র, আমি অবশ্যই যাব, কিন্তু আমাকে মর্ত্যলোকে কে ধারণ করবে? আমাকে ধারণ করা এত সহজ হবে না, আর আমি যে ব্রহ্মলোক থেকে মর্তে যাব তার যে বেগ সৃষ্টি হবে সে বেগ ধরণী মাতা সহ্য করতে পারবে না, ধরণী ফেটে দুভাগ হয়ে যাবে। পুত্র, তুমি এমন কোনো উপায় বার করো যে আমার বেগকে সহ্য করবে আর আমাকেও ধারণও করতে পারবে। তখন ভগীরথ বললেন, মাতা, একজন আছে যে আপনার আপনার বেগও সহ্য করতে পারবে, আপনাকে ধারণও করতে পারবে, তিনি স্বয়ং দেবাদিদেব মহাদেব। আপনি চিন্তা করবেন না, আমি এর ব্যবস্থা করছি বলে রাজা ভগীরথ আবার মহাদেবের তপস্যা শুরু করলেন। এইভাবে বেশ কয়েক বছর তপস্যার পর দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হলেন। তারপরে তিনি ভগীরথকে দেখা দিলেন। তখন তিনি মহাদেব ভগীরথকে তার মনোবাসনা সমস্ত কিছু পূর্ণ হবার আশীর্বাদ দিলেন। এরপরে মহাদেব মাতা গঙ্গাকে মর্তে আসার জন্য আহ্বান করলেন। তিনি সেখানে যেন তিনি তার জটায় এসে বাস করেন। তখন মাতা গঙ্গা দেবাদিদেব মহাদেবের কথা শুনে তাই করলেন। তিনি ব্রহ্মলোক থেকে সোজা শিবের জটায় এসে পড়তে লাগলেন। কিন্তু মহাদেবের জটায় এসে এসে পড়ার পরে তিনি তার মধ্যে পেঁচিয়ে দিতে শুরু করলেন। তিনি সেখান থেকে বেরোতে পারলেন না। গঙ্গা মাতা এতে ভয় পেয়ে গেলেন। তখন তিনি দেবাদিদেব মহাদেবের জটায় আরো জড়িয়ে গেলেন। তিনি তখন মহাদেবের কাছে এর সমাধান চাইলেন। তিনি বললেন, হে দেব, আমি ব্রহ্মার কাছে স্বতন্ত্র ছিলাম, আমি সেখানে যখন তখন বেরোতে পারতাম এবং চলাফেরা করতে পারতাম, নাড়াচাড়া করতে পারতাম, কিন্তু আপনার জটায় এসে আমি একেবারে এখানে জড়িয়ে পড়েছি, আমি নড়াচড়া করতে পারছি না, আমাকে আপনার জটা থেকে মুক্ত করুন। তখন দেবাদিদেব মহাদেব দেখলেন সত্যই গঙ্গা তার জটার মধ্যে জড়িয়ে রয়েছে আর তিনি কষ্টে ছটফট করছেন। তখন দেবাদিদেব মহাদেব তাকে তার জটা থেকে মুক্ত করে দিলেন। শ্রোতা ভক্তরা মন দিয়ে শুনবেন। এরপরে মা গঙ্গা ভগীরথের পেছন পেছন চলতে চলতে পথে ঋষি জানুর আশ্রম দেখতে পেলেন। ভগীরথ মাতা গঙ্গাকে একটু দাঁড়া দাঁড়াতে বললেন আর তিনি মাতা গঙ্গাকে বললেন, আমি ঋষি জানুর সঙ্গে দেখা করে আবার আপনাকে নিয়ে নিয়ে যাব। এ কথা শোনার পরে গঙ্গা মাতা সেখানে এখানেই দাঁড়িয়ে যান। ভগীরথ ঋষি জানুর সঙ্গে দেখা করতে বেরিয়ে যান। কিন্তু শ্রোতা ভক্তরা, জলকে কখনো দাঁড় করিয়ে রাখা যায় না। তা মা তাই মা গঙ্গার জলে ঋষি জানুর আশ্রম সমস্ত কিছু ভেসে যেতে থাকে। এরপরে ভগীরথ জানুর সঙ্গে কথা বলে জানু আর ভগীরথ যখন একসঙ্গে সেখানে ফিরলেন, ফিরে এসে তার সমস্ত কিছু ভেসে গিয়েছে, চারিদিকে জলে থই থই। তাই তিনি তখন ভীষণ রেগে গেলেন। তিনি রেগে গিয়ে বললেন, কে করলো এমন অবস্থা? এই বলে তিনি মা গঙ্গার সমস্ত জল মুখ দিয়ে টেনে সব কিছু শুকিয়ে দিলেন। এতে ভগীরথ যে তপস্যা ফলস্বরূপ মাতা গঙ্গাকে পেয়েছিলেন তা সব কিছু বিফল হতে দেখে তিনি ঋষি জানুর পায়ে পড়ে যান আর সব কিছু তখন তিনি তাকে খুলে বলেন। তখন ঋষি জানু ভগীরথের কথা শুনে তার মন নরম হলো। তিনি তখন মা গঙ্গাকে নিজের কান দিয়ে আবার মুক্ত করে দিলেন।
আর এই কারণে মা গঙ্গার আরেক নাম জাহ্নবী। এরপর ভগীরথ নিজের পিতামহদের উদ্ধার করলেন। তো শতভক্তরা, মাতা গঙ্গার মর্ত্যে আগমন এবং মাতা সরস্বতীর অভিশাপ ও ভগীরথীর তপস্যা, এই সমস্ত কারণে মাতা গঙ্গার মর্ত্যে আবির্ভাব ঘটেছিল। তো বোঝা গেল। আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।